নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটা মিষ্টি recipe। এইভাবে কিন্তু মিষ্টি বানালে কেউ বুঝতেই পারবে না যে এটা আসল মিষ্টি না, মানে ছানা দিয়ে বানানো যায়, এটা হচ্ছে লাল আলু দিয়ে বানানো। তো চলুন রেসিপিটা শুরু করি। তার জন্য প্রথমে আমি এখানে চারটে লাল আলু নিয়ে নিয়েছিলাম। তো লাল আলুকে ভালো করে আমি সেদ্ধ করে নিয়েছি। খুব বেশি এটা সেদ্ধ করতে সময় লাগে না, যেহেতু এটা নরমই। তারপরে খোসাটাকে ছাড়িয়ে নেব। তারপরে এটাকে কিন্তু খুব ভালো মতন করে মেখে নেবো। মাঝে হাত দিয়ে এটাকে আমি ম্যাশ করে নেবো, বা আপনাদের কাছে যদি ম্যাশার থাকে তাহলে সেটা দিয়েও কিন্তু মেশাতে পারেন। খুব ভালো মতন করেই কিন্তু আলুটাকে মাখতে হবে, যাতে একটু দানা দানা ভাব না থাকে। খুব ভালো মতন করে কিন্তু আমি এখানে আলুটাকে মেখে নিয়েছি, দেখুন। আর এইভাবেই মিষ্টি রেসিপিটা আপনারা বানিয়ে কিন্তু একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তারপর এখানে দিয়ে দিলাম দু চামচ মতন ময়দা। ময়দাটা দিয়ে আবারও খুব ভালো মতন এখানে হাত দিয়ে মেখে নিতে হবে। তো খুব ভালো মতন করেই কিন্তু এটাকে মাখতে হবে, নাহলে কিন্তু মিষ্টিটা একদমই পারফেক্ট হবে না। আর এই রেসিপিটা কিন্তু একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকে। তো এটাকে কিন্তু আমি খুব ভালো মতন করে মেখে নিয়েছি, দেখুন মাখাটা কিন্তু ঠিক এরকম হবে। এবার কিন্তু আমি চলে যাব পরের স্টেপে, মানে মিষ্টি বানানোর স্টেপে। তার জন্য কিন্তু আমি সবার প্রথমে আমি হাতের মধ্যে ঘি নিয়ে নিয়েছি। ঘিটা নিয়ে দু হাতে কিন্তু খুব ভালো মতন করে মেখে নিতে হবে, নাহলে কিন্তু মিষ্টিটা একদমই পারফেক্ট হবে না। তারপরে গোল গোল করে একটা শেপ দিয়ে দেবো। দেখুন ঠিক এরকমভাবে করলে কিন্তু একদম পারফেক্ট শেপ চলে আসবে। ঠিক আমি যেরকমভাবে করছি এরকমভাবেই করে নেবেন, বা অথবা একটুকে একটু ছোটো সাইজও করতে পারেন বা বড় সাইজও করতে পারেন। ঠিক একইভাবে কিন্তু আমি এখানে সবগুলো মিষ্টি তৈরি করে নেব। এবার গ্যাস অন করে দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা তেল। এবার তেলটা গরম হয়ে গেলে একে একে আমি মিষ্টিগুলো দিয়ে দিয়েছি ভাজার জন্য। এবার উল্টে পাল্টে একদম লাল লাল করে কিন্তু ভেজে নেব। আর এই মিষ্টিগুলো খেতে কিন্তু দারুণ হয়, একবার কিন্তু রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। গ্যাসটা কিন্তু একদম লোতে দিয়ে এটাকে ভাজতে হবে, তাহলেই কিন্তু একদম পারফেক্ট হবে, নাহলে কিন্তু ভেতরটা ঠিকঠাক হবে না, মানে একদম ভ্যাত ভ্যাতে থেকে যাবে। তাই জন্য কিন্তু একদম লোতে দিয়ে এই মিষ্টিগুলোকে রেডি করে নিতে হবে। একদম উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে কিন্তু আমি সব মিষ্টিগুলো একইভাবে ভেজে নেব। এবার এদিকে আমি চিনির শিরা বানিয়ে নেব, তার জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম সবার প্রথমে এখানে আমি জল। তারপর জলটা দিয়েছি দু কাপ মতন, আর দিয়ে দিয়েছি এক কাপ মতন চিনি। তো চিনির সাথে জলটাকে খুব ভালো মতন করে ফুটিয়ে নেব।
নিয়ে কিন্তু প্রায় দু থেকে তিন মিনিট সময় লাগবে, তখন দেখবেন কালারটা চেঞ্জ হয়ে গেছে, তখনই কিন্তু একদম চিনির শিরাটা রেডি হয়ে গেছে। এটা কিন্তু একদম চটচটে ভাব না হলেও চলবে। তো তারপরে কিন্তু এই মিষ্টিগুলো মানে ওই গরম মিষ্টিগুলোই কিন্তু ওই চিনির রসের মধ্যে দিয়ে দেবো। আর দেওয়া অবস্থায় কিন্তু গ্যাসটা অবশ্যই আপনারা অন রাখবেন। মিষ্টিগুলো দিয়ে প্রায় এক থেকে দু মিনিটগুলো মিষ্টিগুলো দিয়ে একটু ফোটাতে হবে, তাহলে মিষ্টির রসটা এর মধ্যে খুব ভালো মতন করে কিন্তু অ্যাবজর্ব করবে। তো এবার মিষ্টিগুলো দিয়ে প্রায় দু মিনিট মতন ফুটিয়ে নিয়ে তারপরে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ রেস্টে, যাতে আরও একটু ভালো মতন করে কিন্তু মিষ্টির রসগুলো এই মিষ্টির মধ্যে খুব ভালো মতন করে ঢুকে যায়। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর এভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন মিষ্টিগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে এবং কতটা পারফেক্ট হয়েছে। ঠিক আপনারাও কিন্তু এইভাবে বানালে একদম সুন্দর এবং পারফেক্ট হবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন।